স্বাগতম সবাইকে। আজকের ভিডিওতে আমরা বাংলাদেশে আসা রয়্যাল এনফিল্ডের হান্টার, বুলেট এবং অন্যান্য জনপ্রিয় মডেলগুলো সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তাদের দাম, সুবিধা এবং আপনি কেন এগুলোর মধ্যে একটিকে আপনার সঙ্গী হিসেবে বেছে নিতে পারেন তা জানতে পারবেন। তো প্রথমে কথা বলি হান্টার 350 এর। এটি রয়্যাল এনফিল্ডের একটি নতুন এবং আউটস্ট্যান্ডিং মডেল। ছোট এবং কম্প্যাক্ট ডিজাইনের ভিতরে থাকার কারণে শহরের রাস্তায় চলাচলের জন্য আদর্শ। এই বাইকের ইঞ্জিন ক্ষমতা 349 সিসি, যা 20.2 বিএইচপি শক্তি উৎপন্ন করে। এর দাম বাংলাদেশের বাজারে প্রায় 3,10,000 টাকা থেকে শুরু করে উপরে উঠতে পারে। স্টাইলিশ লুক, ক্লাসিক ডিজাইন বা আধুনিকতার সাথে পুরোনো দিনের আভা নিয়ে আসে। অর্থনৈতিক তুলনামূলকভাবে সাশ্রয়ী দাম এবং ভালো মাইলেজ পাওয়া যায়। এরপর 2 নম্বর অবস্থানে রয়েছে royal Enfield বুলেট 350। রয়্যাল এনফিল্ডের এই মডেলটি আইকনিক বাইক, যেটি বহু বছর ধরে রাইডারদের মন জয় করে আসছে। এটির ইঞ্জিন 349 সিসি, 19.1 বিএইচপি উৎপন্ন করে এবং এই বাইকের দাম হচ্ছে 3,50,000 টাকা থেকে শুরু করে। বৈশিষ্ট্য হচ্ছে আইকনিক ডিজাইন, পৃথিবী জুড়ে এটি এক প্রতীকী বাইক হিসেবে পরিচিত। শক্তিশালী ইঞ্জিনের জন্য দূরত্বেও সেরা পারফরমেন্স, নির্ভরযোগ্য এবং দীর্ঘস্থায়ী, কঠিন রাস্তায় খুব ভালোভাবে চলতে পারে বা কাজ করে। এরপর আমাদের ভিডিওর 3 নম্বর অবস্থানে রয়েছে royal enfield classic 350। অবশ্যই ক্লাসিক 350 এর কথা ভুলে যাওয়া যাবে না। এই মডেলটি রয়্যাল এনফিল্ডের সবচেয়ে জনপ্রিয় মডেলগুলোর মধ্যে একটি। এটি 349 সিসি ইঞ্জিন এবং 20.2 বিএইচপি শক্তি উৎপন্ন করে এবং এর দাম প্রায় 3,75,000 টাকা থেকে শুরু করে। অন্যান্য দিকগুলো হচ্ছে পুরোনো দিনের রেট্রো লুক এবং আধুনিক প্রযুক্তির সেরা সংমিশ্রণ, সুপার রাইডিং এক্সপিরিয়েন্স, শহর থেকে গ্রামীণ রাস্তায় মসৃণ পারফরমেন্স, ব্যক্তিগতকৃত ডিজাইন এবং টিউনিং এর জন্য অনেক অপশন। এরপর ভিডিওর সবশেষে রয়েছে royal enfield ইন্টারসেপ্টর 650 এবং বারিটন 650 মডেলটি। রয়্যাল এনফিল্ডের ইন্টারসেপ্টর 650 এবং বারিটন 650 মডেলগুলো বাংলাদেশে আগমন করেছে। এই বাইকগুলো 650 সিসি ইঞ্জিন এবং অত্যাধুনিক প্রযুক্তির সাথে আসে। দাম প্রায় 7,50,000 থেকে শুরু করে। কিছুটা উচ্চ দাম হলেও শক্তিশালী পারফরমেন্স এবং সাশ্রয়ী দীর্ঘ রাইডিং অভিজ্ঞতা নিশ্চিত করে। এই গাড়ির দিকগুলো হচ্ছে ডুয়াল সিলিন্ডার ইঞ্জিন, শক্তিশালী এবং মসৃণ রাইডিং, মডার্ন টেকনোলজি, উন্নত সাসপেনশন এবং ব্রেক সিস্টেম, বিশ্বমানের বিল্ড। বাইকটির বিল্ড কোয়ালিটি খুবই শক্তিশালী এবং টেকসই। তো ভিডিওর সবশেষে বলতে চাই, তাহলে যদি আপনি একটি স্টাইলিশ, শক্তিশালী এবং দীর্ঘস্থায়ী বাইক খুঁজছেন, তবে রয়্যাল এনফিল্ডের এই মডেলগুলো আপনার জন্য উপযুক্ত। প্রতিটি মডেলেই একাধিক সুবিধা নিয়ে আসে যা বাইক প্রেমীদের আকৃষ্ট করে। আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার পছন্দের মডেল কোনটি এবং কেন সেটা কমেন্টে জানাতে পারেন। ধন্যবাদ এবং নিরাপদ রাইডিং করুন।
বাইক গেল না তো, পরানটা চালিয়ে দিয়ে গেল রে ভাই। ওটা কি বাইক ভাই? জাপানি, জাপানি।